হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প, ধোঁয়ামুক্ত, পরিবেশ বান্ধব লাকড়ির ম্যাজিক চুলা দেখতে পাচ্ছেন। এখানে সারি সারিভাবে আমাদের দুইটি চুলা সাজানো রয়েছে এবং পিছও দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি, পাশাপাশি সিঙ্গেল চুলাগুলো সাজানো রয়েছে। আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসা যে কোনো জায়গায় চাইলে আপনারা খুব সহজেই রান্না করতে পারেন। মাত্র 250 থেকে 300 টাকা লাকড়ি দিয়ে খুব সহজেই রান্না করতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল স্টিলের স্টিলের তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না এবং টেকসই বহুদিন। আমাদের এখানে দুটি চুলা সাজানো দেখতে পাচ্ছেন, একটি বাসাবাড়ি সিঙ্গেল আপডেট মডেল, একটি দেখতে পাচ্ছেন বাসাবাড়ি ডাবল আপডেট মডেল। আমাদের এই চুলাগুলোর সাথে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন দুইটি রেগুলেটর সিস্টেম ফ্যান সেট এবং দেখতে পাচ্ছেন ফ্যান চালানোর জন্য সুন্দর একটি কট এবং রিচার্জেবল ব্যাটারি দেখতে পাচ্ছেন এবং 5 এম্পিয়ারের চার্জার সাথে পেয়ে যাবেন। তো আমাদের এই চুলাগুলো মাত্র 250 থেকে 300 টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। আমাদের এই চুলাগুলো খুব কোয়ালিটিফুল চুলা, স্টিল অ্যান্ড স্টিলের তৈরি, কোনো রকম জং মরিচা ধরে না এবং টেকসই বহুদিন। আমাদের এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে সরাসরি আমাদের এই কারখানাগুলো এই চুলাগুলো ঘরে বসেই অর্ডার করে নিতে পারেন। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন যেমন 12 ইঞ্চি, 15 ইঞ্চি এবং কমার্শিয়াল যে কোনো সাইজের পেয়ে যাবেন। বাসাবাড়ি দেখতে পাচ্ছেন আমাদের রাউন্ড চুলা সাজানো রয়েছে, বাসাবাড়ির রাউন্ড আপডেট মডেল পেয়ে যাবেন। তো আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ একদম ফ্রি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।